আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, যারা ঢাকায় বসবাস করতেছেন, আজ থেকে তিনশো পঁয়ষট্টি দিন পরে, বারো মাস পরে, অর্থাৎ এক বছরের মধ্যে আপনি কোটিপতি হবেন। এখন বলবেন, হুজুর মাথা কি খারাপ হয়ে গেছে, আলাদিনের চেরাগ পাবো, টাকার ড্যাগ আছে নাকি, সন্ধান দেবেন নাকি? জি, শুধু টাকার ড্যাগ না, আলাদিনের চেরাগ না, তার চেয়ে বড় একটা আইডিয়া আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। বাংলাদেশের বর্তমান যে রাষ্ট্রপ্রধান আছে ডক্টর ইউনূস, উনি বলছেন বাংলাদেশের মানুষের টাকার অভাব নেই, অভাবটা হলো আইডিয়ার। এই আইডিয়া যদি আপনি আইডিয়া নিয়ে কাজ করতে পারেন, অল্প দিনের মধ্যে আপনি শুধু কোটিপতি না, মিলিনিয়ার না, বিলিনিয়ার হইতে আপনাকে কেউ আটকাইতে পারবেন না। আপনাকে একটা তথ্য দিয়ে রাখি, বর্তমান ফেসবুক প্ল্যাটফর্মে তিনশত আটানব্বই কোটি মানুষ, ইউটিউব প্ল্যাটফর্মে দুইশত তিপ্পান্ন কোটি মানুষ, যেখানে পৃথিবীর ইতিহাসে কখনো এক কোটি মানুষও একটা প্ল্যাটফর্মে আসেনি, সেই জায়গায় দুইটা প্ল্যাটফর্ম মিলে প্রায় ছয়শত একান্ন কোটি মানুষ দুইটা প্ল্যাটফর্মের মধ্যে একত্রে কাজ করতেছে। তো আপনি যদি এই মানুষগুলোকে কোনো একটা প্রোডাক্ট দিয়ে বা কোনো একটা সার্ভিস দিয়ে যদি হেল্প করতে পারেন, তাহলে আপনাকে বিলিনিয়ার হওয়ার জন্য কেউ আটকাতে পারবে না। প্রিয় বন্ধুগণ, আরেকটা প্লাস পয়েন্ট হলো, আপনি যেহেতু ঢাকায় আছেন, ঢাকা হলো বাংলাদেশের কেন্দ্র। যারাই বড় বড় বিজনেস করতে যায় না কেন, ওই ঢাকায় অফিস করতেই হয়, কেননা ওটা হলো কেন্দ্র, ওখান থেকে গোটা বাংলাদেশ রুল করা যায়। ওই মহা যে সচিবের কার্যালয় আছে সেটাও কিন্তু ঢাকায়, প্রধানমন্ত্রীও থাকে ঢাকায়, এমনকি যত বড় বড় এনজিও অফিস সবগুলোর মেইন অফিস ঢাকায়। কাজে আপনি যদি ঢাকায় আছেন, ঢাকার থেকে বিজনেস করাটা একদম সহজ। আপনি ঢাকায় থেকে গোটা বাংলাদেশ রুল করতে পারবেন বিজনেসের মাধ্যমে। তো কাজেই আপনার জন্য একটা আইডিয়া দরকার, আর একটা আইডিয়া নিয়ে কাজ করার জন্য মোটামুটি আটটি বিষয় সম্পর্কে আপনার নলেজ গ্যাদার করতে হবে, যেটা ইতিমধ্যে একটা ভিডিও আমাদের এই চ্যানেলে আছে, যেটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি ওখানে ক্লিক করে ভিডিওটা দেখে নিন। তো আইডিয়াটা হলো, যেহেতু অনলাইন বিজনেস, অনলাইন বিজনেস করতে আপনাকে তিনটি বিষয় লাগবে। একটা হলো একটা আইডিয়া, বেস্ট আইডিয়া, যে কোনো একটা নিশ সিলেক্ট করা, যে কোনো একটা প্রোডাক্ট কিংবা একটা সার্ভিস, আপনি যে বিষয়ে দক্ষ, আপনাকে যেটা ভালো লাগে। দুই নম্বর হলো একটা প্রসেস। আপনি রংপুরে যেতে চান, এখন রংপুরে পৌঁছাইতে হলে তো আপনাকে সঠিক রাস্তায় যেতে হবে। আপনার রাস্তা যদি ভুল থাকে, আপনি সারা জীবন যতই হাঁটেন না কেন, যত বাইক দিয়ে যান না কেন, যতই বাসে যান না কেন, ভুল রাস্তায় সারা জীবন গেলেও রংপুরে পৌঁছাতে পারবেন না। সঠিক রাস্তায় যেতে হবে। তো এই সঠিক রাস্তা দেখানোর জন্য একজন Mentor লাগবে, যিনি আপনাকে সঠিক রাস্তা প্রদর্শন করবেন এবং যে ভুলগুলো করবেন সেগুলো শুধরাই দেবে। ছোটোকালে যখন আপনি গণিত করতে গিয়ে ভুল করছেন, আপনার স্যারটা আপনাকে ঠিক করে দিচ্ছে। ইংরেজি বলতে গিয়ে উচ্চারণ করতে গিয়ে ভুল করেছেন, আপনার স্যার আপনাকে ঠিক করে দিচ্ছে, শুধরাই দিয়েছে। ঠিক একইভাবে অনলাইন বিজনেস করতে গিয়ে আপনি যখন ভুল করবেন, আপনার Mentor আপনাকে ঠিক করে দেবে। তো আপনি যদি মেন্টরের সহযোগিতায় না আসেন, তাহলে কি বিজনেসম্যান হতে পারবেন না? অবশ্যই হতে পারবেন। দশ দিনের কাজ হয়তো দশ মাস লাগতে পারে, আর মেন্টরের কাছে দশ দিনের কাজ আপনি দশ দিনেই সমাধান করতে পারবেন। সেই জন্য প্রিয় বন্ধুগণ, অনলাইনে বিজনেস করতে হলে একটা আইডিয়া, একটা বেস্ট প্রসেস এবং একজন মেন্টরের সহযোগিতায় আপনাকে কাজ করতে হবে। অল্প দিনের মধ্যেই আপনি বিশাল বড় একটা বিজনেস দাঁড় করাতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনার জন্য একটা কোর্স, কোর্সের নামই হলো এক বছরে কোটিপতি। ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সের লিঙ্ক আছে, এখনই ক্লিক করে জয়েন হয়ে নিন। সব কিছুই একদম সহজ, একদম ইজি। জাস্ট আপনি কোর্সটা সম্পন্ন করুন, যে আইডিয়া এবং প্রসেসগুলো আছে ব্রেনটে সেট করুন, মেন্টরের সহযোগিতায় কাজ করা শুরু করুন। অল্প দিনের মধ্যে বিশাল বড় আপনি একটা বিন্দাস লাইফ লিড করার জন্য আপনি একটা অনলাইন সাকসেসফুল বিজনেস দাঁড় করাইতে পারবেন। প্রিয় বন্ধুগণ, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই কোর্সটাতে জয়েন করে কোর্সের আইডিয়াগুলো ব্রেনটে সেট করে অল্প দিনের মধ্যে আপনাকে বিশাল বড় একটা বিজনেস দাঁড় করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আপনাকে সুখী সুন্দর একটা লাইফ লিড করার তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।